হাই বন্ধুরা, ত্রিপুরার ঐতিহ্যবাহী নীরমহল, রুদিজলার বুকে যে নীরমহল তৈরি করা হয়েছে সেই নীরমহলে ট্যুরিজম প্রোগ্রাম হয়েছিল। তো দেখো লাইটিং শো হচ্ছে নীরমহলটার। তো আমি উপস্থিত থেকে ভিডিওটা করতে পারিনি, একটু কালেক্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যারা এসেছো নীরমহল সম্বন্ধে জানো, যারা আসোনি অবশ্যই আসবে, দেখবে। খুব সুন্দর নীরমহলটা, ত্রিপুরার একটা বিখ্যাত রুদিজলার বুকে তৈরি নীরমহল, রাজাদের তৈরি, দেখার মতো। তো সেখানে ট্যুরিজম প্রোগ্রাম হয়েছে, অনেক কিছুই হয়েছে প্রোগ্রাম। তো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার ছেলে এইটুকু ভিডিও করে নিয়েছে যা, তাই শেয়ার করছি আর কি। আমি বাড়িতে ছিলাম না, যদি থাকতাম অবশ্যই অনেকটা ভিডিও শ্যুট করে আনতাম, তোমাদের সাথে শেয়ার করতাম আর কি। দূর দূরান্তের প্রান্ত থেকে যারা আমার ভিডিও দেখছো, যারা দেখোনি নীরমহলটা অবশ্যই আসবে, যেটা আমাদের মেলা ঘরে একদম আমার বাড়ির পাশ দিয়েই যেতে হয় নীরমহলটা দেখার জন্য, অবশ্যই আসবে। আর যারা দেখেছো তো দেখেছো আর কি। খুবই সুন্দর নীরমহলটা। ডিসেম্বর মাসের পুরো মাসটাই পর্যটকের ভিড় থাকে নীরমহল দেখার জন্য, দূর দূরান্তের প্রান্ত থেকে আসে কিন্তু একদম শুরু থেকে থার্টি ফাইভ ডিসেম্বর পর্যন্ত নীরমহল দেখার জন্য পর্যটকের ভিড় থাকে। তো অবশ্যই আসবে বন্ধুরা, তোমাদের সাদর আমন্ত্রণ রইল মানে নীরমহল দেখার জন্য। তো ট্যুরিজম প্রোগ্রাম হচ্ছিলো, নাচ গান সব কিছুই হয়েছিল, কিন্তু আমি থেকেই ভিডিও করতে পারলাম না বলে মানে ভালোভাবে শেয়ার করা হলো না আর কি। তো চলো, যেটুকুনি ছিল ভিডিও করা সেটাই তোমাদের সাথে শেয়ার করা আর বলা যে অবশ্যই আসবে আমাদের মেলাঘরের ঐতিহ্যবাহী নীরমহলটা দেখার জন্য, রাজার তৈরি নীরমহল অবশ্যই আকর্ষণীয়। যারা আসেনি অবশ্যই আসবে বন্ধুরা, আর অবশ্যই আজকে জানাবে তোমাদের কাছে ছোট্ট করে যে শেয়ারিংটা আমি করলাম কেমন লাগলো। Thank you বন্ধুরা, যে যেখান থেকে দেখলে, thank you.